নমস্কার বন্ধুরা, Sabari's daily life-এ আজকে দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেছি। দেখুন আজকে কি কি রান্না হয়েছে। গরম গরম ভাত তো রয়েছে, এখানে আছে আলু পোস্ত, আজকে দুটো ঝাল বড়া নিয়েছি, আর এখানে আছে শুক্তো, আর ল্যাটা মাছের ঝাল বানিয়েছি, ফুলকপি এটা কলাই দিয়ে করেছি, মুসুর ডাল দিয়ে যেটা হয় সেটা করেছি, কিন্তু ডাল ডাল আছে ফুলকপিগুলো, বেশ ভালো লাগে খেতে। তো খাওয়া শুরু করছি বন্ধুরা। আজকে আমি শুক্তো দিয়েই প্রথম খাবো, কেননা শরীরটা ভালো নেই, জ্বর জ্বর মতন লাগছে, খেতেও খুব একটা ভালো লাগছে না। আর শুক্তো খেলে মুখটা বেশ ছেড়ে যায় আর ভালোও লাগে, আর তার সঙ্গে ল্যাটা মাছের ঝাল দারুণ লাগবে। দারুণ দারুণ। দারুণ।